এই সেই টাকা, যেই টাকার জন্য তুমি আমারে ছাইড়া গেছিলা। আজ আমার অনেক টাকা হয়েছে, শুধু তুমি নেই। একটা কথা মনে রাখবা প্রাক্তন, হয়তোবা তুমি এই ভিডিওটা কোনো একটা সময়ের পরে দেখবা, আমার কণ্ঠটাও তুমি শুনতে পাবা। শোনো, টাকা দিয়ে সব কিছু কেনা যায়, শখ কেনা যায়, অনেক কিছু কেনা যায়, কিন্তু সুখ কেনা যায় না। হয়তোবা শখ কেনা যায়, কিন্তু সুখী হওয়াটা অতটা সহজ না। এই টাকার জন্যই তো ছেড়ে গিয়েছিলে, তাই না? আজ দেখো আমার কত টাকা হয়েছে, আমি কত টাকা জমিয়েছি, দুইটি ব্যাংক ভর্তি করেছি, সামনে ভিডিও আপলোড করব। আমি জানি তুমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখো। ইনশাল্লাহ আমার সফলতা তুমি দেখবে এবং খুব কাতরাবে, এতটাই আফসোস করবে যে থেকে গেলে বোধহয় ভালোই হতো। তুমি থেকে গেলে আমার সফলতা খুব নিকটে থাকতো, আমার এতটা পরিশ্রম করা লাগতো না। তুমি আমার সফলতা দেখবে, আমি সেই পথেই হাঁটছি। যখন তুমি আমার কাছে টাকা খুঁজতো, আমি তখন তোমার কাছে তোমার ভালোবাসা খুঁজতাম। কি আশ্চর্য আজব, তাই না? তুমি আমার কাছে টাকা খুঁজতা আর আমি তোমার কাছে ভালোবাসা খুঁজতাম। আর এখন তুমি আমাকে খোঁজো, আমি টাকাকে খুঁজি। আমি এখন টাকাকে অসম্ভব ভালোবাসি।